Good morning সবাইকে। এখন বাজে 9:45 আর আমার গলা ভেঙে গেছে, প্রচণ্ড জ্বর, গলা ব্যথা, সর্দি, কাশি, ঠিকঠাক কথা বলতে পারছি না। আমার গলাটা এখন ছেলেদের মতো লাগছে শুনতে। আর এর একটাই কারণ, কদিন বাইরে ঘোরাঘুরি করেছি, আর এসি হচ্ছে আমার সহ্য হয় না, এসির হাওয়া, কেন জানি না। আসলে হয়তো নেই আমাদের অভ্যাস নেই, ওই কারণে হতে পারে একটা কারণ। সেকেন্ড অ্যালার্জি আছে আমার, অ্যালার্জি থাকলেও ঠান্ডা লাগে, দুটো কারণ হতে পারে। আর তার মধ্যে আবার একদিন বিকালের দিকে স্নান করেছি, তো সব মিলিয়ে একদম খিচুড়ি হয়ে গেছে। এখানটা এত ব্যথা আমি এরকম করতে পারছি না। তো আর গরমে না ঠান্ডা লাগলে এত অসুবিধা হয়, তো যেটা শীতে হয় না, কারণ শীতে ওয়েদারটা শীত শীত থাকে, গরমে হয় কি তোমার ঠান্ডা লেগেছে, প্রচণ্ড গরম হচ্ছে, ঘেমে যাচ্ছ, এক পাখার ঠান্ডা হাওয়াটা খেলেও ঠান্ডা লেগে যাচ্ছে, এরকম একটা বিচ্ছিরি পরিস্থিতি হয়। গরমে সর্দি হলে ঠান্ডা লাগলে খুবই বিরক্তিকর লাগে। আর আমার মানে কি বলবো, এত কষ্ট হচ্ছে বলার মতো না। তো এই আর ঠান্ডা লাগলে আমার মাড়ি ফোলে, কেন জানি না, মাড়ি ফোলে, মাড়ি যন্ত্রণা করে প্রচণ্ড। এই সাইডটা মাড়িটা ফুলেছে দেখো, আমার এই গালের থেকে এই গালটা কিন্তু ফোলা। আর কি বলবো, আপেল খাচ্ছিলাম এগুলো। আর হচ্ছে যে আজকে মহরম, মহরমের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে হচ্ছে যেমন নামাজ পড়ে, তারপরে হচ্ছে কোরআন তিলাওয়াত করে, দেন ভালো মন্দ কিন্তু রান্না করে, খিচুড়ি করে। আজকে খিচুড়িটা হচ্ছে মাস্ট, কেন করে আমি জানি না, এগুলো করতে নেই বাট করে আর কি। তারপরে হচ্ছে রাস্তায় গেলে হচ্ছে বিভিন্ন ধরনের খেলা দেখতে পাওয়া যায়, লাঠি খেলা, তারপর তাজিয়া সাজায়। আমি আমার লাইফে কোনোদিনও দেখিনি, ফোনে দেখেছি যা দেখার, ভালো লাগে। করতে নেই অবশ্যই, এগুলো করাটা উচিত নয়। তো শিয়া সুন্নি যারা তারা করে মেবি, তো ভালো লাগে দেখতে এই আর কি।
তো কথা বলতে বলতে অফ ক্যামেরা দেখো আমার কতটুকু খাওয়া হয়ে গেছে। এখনো কিছু খাইনি, ওষুধ খাওয়ার পর এই বস্তুটাকে খাচ্ছি, মানে আপেল। আর মিষ্টি দিয়ে আমি রুটি খাই, স্লাইসের রুটিগুলো হয় না, ওই রুটিগুলো খাই, ওগুলো খেলে গ্যাস হয় না, ডাক্তার বলেছে ওগুলো খেতে। তো কি দিয়ে খাবো? কলা দিয়ে খেলে আমার আমাশা আছে, পায়খানা হয় বেশি কলা খেলে, মানে লুজ মোশন হয়ে যায় এরকম। তো ওই কারণে মাঝে মাঝে মিষ্টি দিয়ে খাই, মাঝে মাঝে শুধু খেয়ে ফেলি আর কি। তো আজকে এনে দিয়েছে মিষ্টি, কি এনেছে জানি না, ছোট্ট বাক্স করে আমি দেখাবো খাওয়ার সময়। আর তোমরাও না খালি পেটে ফল খাবে, খালি পেটে ফল খাওয়া কিন্তু ভালো, ভরা পেটে ফল খেতে নেই, ফল অ্যাকচুয়ালি খালি পেটেই খেতে হয়, তবে টক জাতীয় ফল না, মিষ্টি জাতীয় ফল খাবে। তো খালি পেটে দেখবে ফল খাবে, দেখবে অনেক ফ্রেশ লাগবে, অনেক ভালো লাগবে, গ্যাস হয় না, অনেক এ হয়। বেশি বেশি করে ফল খাবে, শরীর ভালো থাকে, শরীরে মানে হচ্ছে অনেক সুন্দর গ্লেজ আসে, একটা হ্যাঁ চেহারা রং পাল্টে যায়। পেটের পক্ষে যেরকম ফল খাওয়া ভালো, আমাদের স্কিনের জন্য কিন্তু ভালো। আমরা অনেক হেলদি, খুব উজ্জ্বল স্কিন চাই, উইদাউট হচ্ছে কোনো মেডিসিন ছাড়া বা কিছু ছাড়া। তো তারা হচ্ছে ফল আর জল খেতে পারো প্রচুর পরিমাণে, দেখবে স্কিন অনেক সুন্দর থাকে। তো আমি খেয়ে নিই, তারপর কথা বলি। বাইরের ওয়েদারটা দেখো কালকের মতো কত সুন্দর। ওই যে আমার গাছগুলো। আমার আপেল খাওয়া শেষ, আমি নিচ থেকে ভেজে নিয়ে এসেছি, কি নিয়ে এসেছে মতো আমি জানি না, এমন না কি আছে সন্দেশ। ও না, আরো মিষ্টি। আমার গোলাপ জামুন আর কালো মিষ্টি খুবই ফেভারিট। ও অসহ্য লাগে, আমি ভিডিও যখন বানাবো তখন এটা যাওয়ার কথা মনে পড়ে। এই দেখো I love it. আর আমি খাওয়াটা দেখাবো না because ইচ্ছা নেই। আর এই রুটিগুলো খাই। আর এখনও দু প্যাকেট আছে, আমি বেশি খাবো না, 2 পিস কি 4 পিস, এখানে 3 পিস আছে, এগুলো আমার হয়ে যাবে। তো চলো এগুলো খেয়ে দিয়ে তারপরে হচ্ছে কিছু কথা বলবো।
তো আমার খাওয়া কমপ্লিট। আমি বলেছিলাম না আমি কিছু কথা বলবো। কালকে হচ্ছে ফেসবুকে মানে ঢুকতে পারছি না, এত খারাপ লাগছে দেখে যে বাংলাদেশের অবস্থা খুবই খুবই খারাপ আর বিশাল আকার ধারণ করেছে। আর এটা খুব খারাপ লাগলো যে মেয়েগুলোকে হচ্ছে কিভাবে পেটাচ্ছে ছেলেগুলো, ছাত্রলীগের ছেলেরা। ছাত্রলীগ না সব জায়গায় আছে, ইন্ডিয়া, বাংলাদেশ, আমি জানি না আরও অন্য আদার্স কান্ট্রিতে আছে কিনা, এখানেও আছে। ওরা না যদি মনে করে তোমাকে নাচাবে, লাইক তোমাকে নাচিয়েই ছাড়বে। ওরা যদি মনে করে তোমার জীবনটা ধ্বংস করে দেবে, সেটাও করতে পারে। তো ওরা মনে করে কি যে আমরাই হচ্ছি দেশের মাথা, লাইক আমরা হচ্ছি সব কিছু, আমরা যখন খুশি যাব। ওরা মনে করে নিজেকে একটা বড় মস্তান, যখন যা খুশি যা ইচ্ছা তাই করবে, এরকম একটা ব্যাপার আর কি ওদের। আর ওদেরকে হচ্ছে টিচাররাও ভয় পায়, এটা একদম বাস্তব কথা। যত বড় ইউনিভার্সিটি হোক, যত বড় বিশ্ববিদ্যালয় হোক, সেটা হোক প্রাইভেট হোক সরকারি, এটা কোনো ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে, আমি জানি না ওরা কারা, ওদের এত সাহস আসে কোথা থেকে, ওদেরকে টিচাররা পর্যন্ত ভয় পায়। আর আমাদের দেশে তো আছেই একদম নামে লেখা, একদম ট্যাগ বসানো, এই পার্টি হচ্ছে ছাত্রলীগ, মানে একদম। আর ওরা যদি মনে করে না যে তোমাকে হচ্ছে, মানে কোনো মেয়েকে যদি মনে করে রেপ করবে তো করবে, যদি মনে করে তোমাকে বিয়ে করবে, তোমার ইচ্ছা থাক আর না থাক, ওটা করেই ছাড়বে। তারপর তুমি যা খুশি তাই করো, মানে তোমাকে কেউ হেল্প করার মতো কেউ আসবেও না। তো এত খারাপ লাগলো যে মেয়েগুলোকে কিভাবে পেটাচ্ছে, মানে কেমন এটা কি খারাপ। তো আরেকটা জিনিস যে ওই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার একটা বক্তব্য শুনে জাস্ট এত হাসি পেয়েছে যে উনি বলতে চাইলো যে হ্যাঁ, মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না তো কারা পাবে, রাজাকার। কথা হচ্ছে মানে কি বলবো, কেন এগুলো? আমার বাপ মুক্তিযোদ্ধা ছিল বলে কি আমার সন্তানরা পাবে? এটা কেমন ধরনের? আমি কষ্ট করেছি তাই পেয়েছি। একজন আদর্শ বাবা, আদর্শ মা বাবা কি চাইবে যে আমারটা আমার ছেলে মেয়ে বসে খাক? এতে ছেলে মেয়ে কোনোদিন শিক্ষিত দূরের কথা, কোনোদিন চিনবেই না সমাজটাকে।
একজন আদর্শ মা বাবা কি চাইবে যে আমার সন্তানের লড়াই করুক, তার যতটুকু ক্ষমতা সে অর্জন করুক, সেটুকুই সে পাক। ওনার কথা শুনে আমার মানে আর কিছু বলার নেই যে উনি কীভাবে প্রধানমন্ত্রী হয়েছেন, আমি এটাই শুধু ভাবি, কারা ওনাকে নির্বাচন করেছিলেন। তারপর ছাত্রগুলোকে কীভাবে পেটাচ্ছে, একজন কতজন তো মারাই গেছে, গুলি করে মেরে দিচ্ছে, মানে কি অবস্থা পুলিশগুলো। মানে আসলে না পুলিশগুলো না আমাদের দেশে হোক বাংলাদেশে হোক, এরা কোনো কাজেরই না, এরা হচ্ছে দালাল এক ধরনের। মানে এরা হচ্ছে ওই ওদের কথায় ওঠে আর বসে, ওরা যদি এরকম করে নাচায় নাচে, আর যদি বলে এরকম করে বস তখন বসে, এরা কোনো কমের না। সেকেন্ড কথা হচ্ছে যে মানে একজন মানে ছাত্ররা হচ্ছে সমাজের মূল, মানে ওরাই হচ্ছে তরুণ সমাজ, ওরা যদি ঠিক না থাকে তাহলে সমাজ এ হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে যাদের উচিত ছিল, যারা উচ্চ পর্যায়ে, তাদের এসে একটা আপোষে আসার উচিত ছিল, মানে ছাত্রগুলোর সাথে কথা বলে যে ঠিক আছে আমরা দেখছি, একটা সমঝোতার মধ্যে আসি, কি করা যায়, কি করলে তোমরা ভালো, কি করলে মানুষের ভালো হয়, সবার কথা ভেবে একটা আপোষে আসা উচিত ছিল। তা না করে মানে মারপিট মারামারি দাঙ্গা এসব মানে করছে। আর পুলিশগুলো মানে কি জঘন্য, মানে ভাবতেই খারাপ লাগে। আর সেকেন্ড হচ্ছে যে মেয়েদের গায়ে একটা ছেলে কি করে হাত দেয়, এরকম বিচ্ছিরি মানে জামার পিছন ধরে এরকম করে কোটাচ্ছে। একটা ভিডিও দেখলাম একজনের এখানে মেরে পুরো কি অবস্থা, মেয়েদের পেছনে মারছে, যেটা খুবই লজ্জার, মানে একটা নিন্দা, মানে তীব্র নিন্দা যে একটা মেয়ের সোজা বাংলা যাকে বলে পাছার মধ্যে মারছে লাঠি দিয়ে কিছু গুন্ডা যেগুলো ভাড়া করে এনেছে, মানে কি মানে কি নোংরা সমাজ হয়ে গেছে, জাস্ট কল্পনা করার বাইরে। সেকেন্ড হচ্ছে উনি প্রধানমন্ত্রী হিসেবে ওনার কি উচিত ছিল যে ওরা তো ছাত্র, ওরা ছাত্র সমাজ, ওদের এই এখানে ঘটে কিছু আছে, সমঝোতায় আসলে একটা ওদেরকে শান্ত করার একটা মূল উদ্দেশ্য কি বলতো, ওদেরকে কীভাবে ওরা কি চাইছে সেটা ওনার শোনা, আর ওরা যে দাবিটা করছে সেটা আদৌ সঠিক কিনা সেটাও ওনার জানা উচিত ছিল। সব কিছু বিচার বিবেচনা করে হচ্ছে একটা সমঝোতার মধ্যে আসা উচিত ছিল ওনার, তা না করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আর একটা কথা, দাবি যতদিন না মিটবে, আন্দোলন হচ্ছে এমন একটি, ততদিন কিন্তু থামবে না, যতই মারা যাক, এ হোক মানে শহীদ হোক যাই হোক। আর একটা জিনিস জানবে, সত্যের জয় হয়, মিথ্যার কোনোদিনও জয় হয় না। হয়তো সত্যের জয়টা দেরিতে হয়, বাট জয় একদিন আসবেই। তো আমি জানি না উনি ওনাকে কারা প্রধানমন্ত্রীর পদে, আর ওনার তো এটা ভাবা উচিত যে জনগণ কি চাইছে, তাদের চাওয়া পাওয়াতেই তো উনি হয়েছেন। তো সে ভরসাটাই যদি উনি না রাখেন কেন? উনি যদি না এগুলো বোঝেন, আমার মনে হয় আরও অশান্তির সৃষ্টি হবে দেশের মধ্যে, মানে একটা বাজে রকম অবস্থার সৃষ্টি হবে। তো কিছু বলার নেই আর। তবে একটা জিনিস কি বলতো, আসলেই মানুষ না দিন দিন এই মনুষ্যত্ব বোধটা না হারিয়ে ফেলে আর ভুলে যায় যে মনে করে এটা তো আমার বাপের, এটা আমার বাপের টাকা, এটা আমার বাপের, আমি ভোগ করবো, আমি খাবো, এরকম। আর মানুষের যা হয় হোক, এরকম ভাবে মানুষ আজকাল। আর মানে আসলে কিছু বলার নেই এদের। এরা হচ্ছে হচ্ছে মানে বাঘ সিংহ আছে না, বা ভয়ঙ্কর যে সাপগুলো আছে তাদের থেকেও খারাপ এরা, এদের সাথে কিছু তুলনা হয় না। তো এদের জন্য না, এদের হচ্ছে ধরে মানে এমন পেটান পেটান দিতে হয় না এদের, এটাই হচ্ছে একমাত্র উপায়। আর এসব উচ্চ পর্যায়ে যারা আছে না, বেশিরভাগ আমি একদম বলছি অর্ধেক জনই শিক্ষিত না, প্রকৃত অর্থে যতটুকু শিক্ষার প্রয়োজন ততটুকু নেই। সেকেন্ড হচ্ছে নয় ঘুষ দিয়ে ঢুকেছে, নয় হচ্ছে কোনো এর মাধ্যমে ঢুকেছে, এরকম খুব কমের ভাগ আছে যারা অনেক কষ্ট করে হচ্ছে অনেক কষ্টের পর পেয়েছে, নাহলে বেশিরভাগই হচ্ছে দু নম্বরই করে পাওয়া। এরা যতদিন থাকবে না ততদিন দেশের কোনোদিনও উন্নত হবে না, আর দেশ আরো ধ্বংসের দিকে চলে যাবে। তো কিছু বলার নেই এদেরকে। তো দেখলে খারাপ লাগে মানুষ হিসাবে, সত্যি খারাপ লাগে, কারণ মানুষ তো বিবেক বুদ্ধি এগুলো সবই আছে, অনেক খারাপ লাগে জিনিসগুলো দেখলে। তো চলো আমি নিচে যাবো, ভালো লাগছে না শরীরটা, পরে আবার কথা হবে।
আমি এতক্ষণ খেয়াল করিনি, এখন খেয়াল করলাম ভিডিওটা হচ্ছে অনেক লং হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই বাই, আল্লাহ হাফিজ।